ও মা গো, আরে শালা আমার ঘরে নতুন বউ, আমি ভয় পাচ্ছি কেন?
ডিসক্লেমার, বাচ্চারা সব দূরে থাকো।
শোনা চলো এবার আমরা বিয়ে করে ফেলি, অনেক তো গাড় মারামারি হলো।
হুট, কি বলছিস রে তুই? তোর নিজের চেহারা কোনোদিন আয়নায় দেখছিস? তোরে দেখলে তো ভূতে ভয় পাবে। আমি তোরে বিয়ে করবো তুই ভাবলি কিভাবে? আরে
কিরে শুয়োরের বাচ্চা, গাড় মারার সময় মনে ছিল না, এখন তুই আমাকে বলছিস বিয়ে করবো না? তুই না বলেছিলি আমি পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী মেয়ে?
হ্যাঁ, তখন তো আমি ঠিকই বলছিলাম, এখন তোর গাড় মারা হয়ে গিয়েছে, তোর এখন ভালো লাগে না, আমি তোর বিয়ে করতে পারবো না। মজা তুইও পাইছিস আমিও পাইছি, সমান সমান।
তোকে দেখে নেবো রে খাসি, আমার গাড় মারার স্বাদ তোকে বুঝিয়ে দেবো শুয়োরের বাচ্চা।
আরে যা যা যা।
কি রে কালকুটি মা, তুই কাঁদছিস কেন?
তুমি আমার আব্বা হে কালকুটি বলছো? তাহলে আমার আকাশ আমার কিভাবে বিয়ে করবে?
আমি তাই ভাবতেছি, তুই কি আসলে আমার মেয়ে নাকি অন্য কারোর মেয়ে? তুই এত কালো কেন মা?
अच्छा।
মা, মা তুই গলায় দড়ি দিলি কেন? মা, মা তুই গলায় দড়ি দিলি কেন? তুই গলায় দড়ি দিয়েছিস, আমি আরো খুশি হয়েছি মা, একটা অবত্য বিদায় হয়েছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কিরে বুকা চন্ডি, মাল তো একখান নিয়ে এসে দিলাম, খুশি তো?
হ্যাঁ দুলা ভাই, খুব খুশি।
এই ভ্যানে ওঠ। এই গোলামের পুত কই রে?
ভাই আমি একটু মরছি।
এই তোর কি হইলো রে, কি হইলো রে?
ও বাবা গো, এনে তো আমরা আটকে কি হলো?
এই তোর চামড়া বাড়ি যায় সুরাজ, তুই আগে আমার শালার গাড়ি দিত, ওরা সহ্য হচ্ছে না ওর।
ভাই আপনারা গাড়িতে ওঠেন।
এই গুলামের বাইস্তা, তুই তাড়াতাড়ি ভ্যান চালা, এমনি রাত বিরতের সময় রাস্তাঘাট ভালো নাই।
দুলা ভাই এটা কি হচ্ছে?
এই শালা, আমি তোর বউ চেক করছিলাম, অরিজিনাল নাকি ডুপ্লিকেট? কিরে ভাবি ছেলে, তোর গাড়ি আরাম কোতে কেনে?
তাই তো কাকা, আমার তো মনে হয় গাড়ির ব্যাটারি বসে গিয়েছে।
কি বলিস তুই? এই রাত্রি এই অভিশপ্ত গাছের নিচে তোর গাড়ির ব্যাটারি বসে গেল?
কাকা পথ তো বেশি দূর নেই, এটুকু মনে হয় আমাদের হাঁটিয়ে যেতে হতে পারে। সবাই আপনারা লাভেন।
লাভ লাভ লেবে দেখ কি হলো।
এই শালা, এত রাত করে আমার এই নতুন বউ নিয়ে আমি হাঁটতে হাঁটতে যাবো? আমার এই ড্যাশিং ডিজিটাল সেক্সি বউকে আমি কি হাঁটতে হাঁটতে নিয়ে যাবো? এই তোর গাড়ি চেক কর, তাড়াতাড়ি চেক কর। ও শোনা, তুমি বসো।
আচ্ছা ঠিক আছে যান।
হুম, শালা দেখছি তো নতুন বউ পাই একদম পাগল হয়ে গিয়েছে।
শালা আর তো সহ্য করা গেল না। এই গোলামের পুত, তাড়াতাড়ি গাড়ি ঠিক কর।
কাকা আসেন, গাড়ি ছাড়াই গেছে, আপনারা বসেন।
দুলা ভাই তাড়াতাড়ি চলো, অনেক রাত হয়ে গেল।
হুম হুম, তো তাড়াতাড়ি চ, এমনি এই রাস্তা খুব খারাপ। ওরে বাবা রে ভূত, ভূত, এই ভূত ভূত ভূত, এই ভূত ভূত, ওরে বাবা রে ভূত।
আরে দুলা ভাই গেজা টেজা খেয়েছেন নাকি? কোনে ভূত?
আরে সুধীর ভাই তোর পাজারে বসে রয়েছে ভূত, দেখতে পাচ্ছিস না?
ওই দুলা ভাই ভূত, এ তো আমার বউ অনু বসে রয়েছে।
আচ্ছা।
এ তো অনুই,
এইটুকুনিকের মধ্যে তুমি কয় টুপ লাগে দেখাইলে? উঠে বসো।
যাহাই হোক আমি তো রাত্রি থাকবো না নে।
আচ্ছা।
দুলা ভাই আমি অনু, আসেন তো এখানে বসেন।
দুলা ভাই মন খারাপ করে বসে আছো কেন বলো তিনি?
ধর শালা, তুই কি জানিস তোর ওই বউ হলো কালকুটি?
দুলা ভাই বলছে কি রে, তুমি যে কি বলো, আমার বউ হলো কি যে এখন টিকটকে ভাইরাল ডিজিটাল সিক্স বউ, আর তুমি আমার ঘরে ভূত বলো।
শোন শালা বাবু, তোর আমি একটা কথা বলি, তুই যাইস নে বাসর ঘরে। তুই
আরে দুলা ভাই কি বলো, শরৎ তো আমার তো সস্তা না নতুন বউ ঘরে।
যা শালা, তুই পরে মজা বুঝবি নি রাত্রি।
একটু দুধ খাইয়ে নি, শরীরে শক্তি হবে না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
একটু ব্যায়াম করে নি, শরীরে শক্তি হবে না।
शाबाश बेटा,
দোষ সুমন্দি নতুন বউ কারিন দেওয়ার সময় পাইলো না। শালা আসে আমার সে লাইটটা কন গেল। হ্যাঁ এই তো পাইছি। ও মা গো, ও মা গো, আরে শালা আমার ঘরে নতুন বউ, আমি ভয় পাচ্ছি কেন? ও মা গো, বাবা গো, ভূত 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 ভূত, এ দুলা ভাই কই, আব্বা মা তাড়াতাড়ি এসে ভূত ভূত।
ও গো কনে ভূত, এ তো আমার বিটার বউ।
ঠিকই তো, এটা আমাকে বিটার বউ।
উফ, বুঝলাম না আব্বা, বলুন তো আমার মতো সুন্দরী স্মার্ট সিক্সি বউকে কি দেখে কি আপনার ভূত মনে হয়?
সম্বন্ধের ছেলে তো বৌমার কাছে মান সম্মান রাখবে না দেখছি।
ওই শালা বাবু,
এ দেখো দুলা ভাই আমি এখানে।
ওরে বারা শালা, তোমার বারবার বললাম যে বাসর ঘরে ঢুকো না, তুমি তো আমার কথাই নিলে না, এবার বোঝো ঠেলা শালা।
দুলা ভাই আমি বোর কাছে যাবো না দুলা ভাই।
এই শুয়ারের বাচ্চা, এখানে ভূত কোথায়? হ্যাঁ, এটা দেখতে আর বৌমা, যা বোর কোলে বাচ্চা যা।
আব্বা তুমি ঠিকই বলেছো, তুমি শুয়োর আর আমি বাচ্চা, ওই জন্যই তো তোকে ভূত দেখছি।
এই বুকা তুমি সিলিয়ে বাপ যা বাপ, বোর কোলে ছুগা বাপ। আর বাপ চলো আমি তুমি চলে যাই, তুমি আরো ছেলের ভয় দেখে দিচ্ছ। বাপ চলো বাপ।
আব্বা তোমার বৌমার কাছে যাবো না, আমি দুলা ভাইয়ের কাছে যাবো।
শালা বুঝতে পাইরেছে এবার।
আব্বা আমি তোমার বৌমার কাছে ঘুমাবো না, মার বলো তোমার বৌমার কাছে ছুটি।
আচ্ছা মধু ঠিক আছে, তোরা যা তাহলে, আমি আমার বৌমার কাছে থাকতে দেখি কেমন ভূত। মধু তুমি আমার ছেলের ভুল বুঝো না, আমার ছেলে একটু বেশি ভয় পায় তো।
अच्छा।
আপনার ছেলে যে কেমন বোকা, তাই এক রাত গেলেই বোঝা যাবে না। তো আসেন মা, শুয়ে পড়েন।
ও বাবা গো ভূত, ও বাবা, ও ভূত, ভূত, ও বাবা, ভূত, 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 আমার গো বাবা মরে গেলাম, ভূত, ও বাবা গো ভূত, ভূত।
এই মাগে, ভূত করে আমার দেখা।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, উফ, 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 উফ। হ্যাঁ? কালকুটি গেল কোথায়?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
উফ, বুঝলাম না, তোমরা আমাকে সবাই ভূত বলছো কেন?
কোন শালা রে? ও মা গো, ভূত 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 ভূত।
তোদের কাউকে আমি ছাড়বো না।
দুলা ভাই, এটা করি কি ভুল করলাম নাকি?